গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি ছুটতে ছুটতে রান্নাঘরে। রান্নাঘরে ছুটতে ছুটতে আসার কারণ হচ্ছে রুহি যদি ঘুম থেকে উঠে যায় তাহলে রান্না গেল একবারে পয়মার হয়ে। এখন বানাচ্ছি হচ্ছে বেগুন সুন্দরী। মায়াপুরে যারা ভোগ খেয়েছেন দুপুরবেলায় তারা কিন্তু এই বেগুন সুন্দরী আইটেমটার সঙ্গে খুবই পরিচিত। সাদা সর্ষে দিয়ে কাজু দিয়ে এই বেগুন সুন্দরীটা বানানো হয়। নিরামিষ পাতে কিন্তু অসাধারণ খেতে। সকাল সকাল রান্না করতে চলে এসেছি, সঙ্গে সঙ্গে আমার কাক সুন্দরীও কিন্তু চলে এসেছে। এইদিকে রান্না হচ্ছে বেগুন সুন্দরী, কাক সুন্দরী বাইরে খাবার খাচ্ছে। তো এতই আলো কাক সুন্দরীকে ভালোভাবে দেখা যাচ্ছে না, প্রথম ভিডিওতে কাক সুন্দরীকে ভালো করে দেখা যাচ্ছিল। তো যাই হোক, রান্নাটা আমাকে এখন শেষ করতে হবে। অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব রেসিপিটা, আজকে আর শেয়ার করতে পারবো না, কারণ আগেই বলেছি প্রচণ্ড তাড়া। এখন এই প্রকারটাই হচ্ছে পুকুদের রান্না। এই ব্যাস শেষ, আমার ভালো সময় শেষ। চলে এসেছে রুহি। এখন রুহি যখন আমার কোলে চলে আসে এবং এক হাতে আমাকে রান্না করতে হয়, তখন নিজেকে কীরকম বাহুবলী বাহুবলী ফিল হয় আর কি। এক হাতে রুহি, এক হাতে রান্না, উফ বাপ রে বাপ, সে এক হিচিকিচি ব্যাপার। এখন বানাচ্ছে হচ্ছে এঁচোড় চিংড়ি। চিংড়িগুলোকে আগেই ভেজে নিয়েছি, কুচো চিংড়ি, একদম ঝিরিঝিরি চিংড়ি। তো এঁচোড়টা একটু সেদ্ধ হলে কুচো চিংড়িটা দিয়ে দেবো। অনেক কষ্টে বিস্কুট টিস্কুট দিয়ে রুহিকে সোফার মধ্যে সেটেল করে দিয়েছি। এই সকালবেলাটায় আবার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে কি ওয়েদার কিছু বলবো না। সকালবেলায় শীতকাল, বিকালবেলায় বসন্তকাল, সন্ধেবেলায় আবার বর্ষাকাল, মানে কোনো ওয়েদারের ঠিক ঠিকানা নাই। কী যে ওয়েদার চাই কিচ্ছু বুঝতে পারছি না। আজকে একটা পার্সেল এসছে, আর এই পার্সেলের মধ্যে আছে হচ্ছে পুকুদের একটা ব্রাশ। ওদের অনেক ব্রাশ আছে, অনেকগুলো, কিন্তু শেডিংয়ের টাইমে বেশ একটা উপযুক্ত ব্রাশ আমি খুঁজছিলাম। তো অনেক ভিডিওতেই দেখলাম সবাই এরকম ব্রাশটা শেডিংয়ের টাইমে খুব ব্যবহার করছে। তা আমিও ভাবলাম আমিও কিনে ফেলি, কারণ আমার তো আর একটা নয় যে কোনো রকমে আঁচড়ে ম্যানেজ করে নেবো। আমার হচ্ছে 4টে বাচ্চা, তো তাদেরকে যথাযথভাবে আঁচড়াতে হবে, তো এই জন্য এই ব্রাশটা কেনা। আর বলবেন না, সেই সরস্বতী পুজো থেকে কটা মুরকি মোয়া পড়ে আছে, দা মোয়া বলছি, মুরকি পড়ে আছে। তো মুরগিগুলো বেশি দিন রাখলে পোকা বাবা জীবনটা শেষ করে দেয় মুরগি। তো সেই জন্য আজকে ভাবলাম সেই সরস্বতী পুজো চিড়ে প্রসাদটা বানাই, মানে সরস্বতী পুজোর পরের দিন দধিকর্মা, তো আজকে সেটাই বানাই। বাড়িতে দই টই সবই আছে। তো যথারীতি যেমন ভাবনা তেমন কাজ, সঙ্গে সঙ্গে বানিয়ে ফেললাম হচ্ছে খানিকটা পরিমাণ চিড়ে প্রসাদ, যেটা আজকে আমি দুপুরবেলায় ভক্ষণ করবো আর কি। কিন্তু যতই বানাই প্রসাদের যে ফিল বা যে সুন্দর স্বাদটা সেটা কিন্তু আসছে না, সে যতই আমি যাই ব্যবহার করি। আজকে আবার প্রসাদ খাওয়ার সঙ্গে সঙ্গে একটা কিন্তু কদমাও নিয়ে নিয়েছি। এখন বিকালবেলায় রুহিকে পরিয়েছি হচ্ছে আলতা। আর বলবেন না, অনেক দিন পর আমি আজকে পায়ে আলতা পরেছি। আলতা পরলে পাটা দেখার মতো থাকে না, সে মনে হয় যেন মানে খরা চলছে পায়ের ওপর দিয়ে, মানে এত ফেটে যায়, এত ফেটে যায়, কি আর বলবো। তা মহারানী তো ছাড়বে না, উনিও আলতা পরবেন, তো ওকেও আজকে আলতা পরে দিয়েছি, আর সঙ্গে একটা নতুন নপুর পরিয়ে দিয়েছি।
তো নূপুর পরার পর ওনার হাঁটাটা একবার খালি দেখুন।
হ্যাঁ, কেমন করে হাঁটছিস? আয় আয় আয়। আলতা পড়েছিস বলে ঠিক মতো হাঁটতে পারছিস না? হ্যাঁ, কেন? আলতা কি হয়েছে, সমস্যা কি? এটা কি হাঁটা হচ্ছে? কি হাঁটা হচ্ছে এটা? ও আলতা পড়েছে বলে ঠিক করে হাঁটতে পারছে না। আয় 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 আয়, কি হয়েছে? না আলতা পড়েছে।
আমার ছোট্ট ভিডিও আজকে এইটুকুই। যদি কিছু ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন, আর পেজটাকে একটু ফলো করে আমাদের সঙ্গে থাকবেন।